আজকের সকালে শুরুর ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে চা দিয়ে কিন্তু শেয়ার করলাম। আজকে তো আমরা হসপিটালে যাইনি, আজকে ঘরে শুক্রবার। আর উঠে রিমিকে ওষুধ দেওয়া হয়ে গেছে, রিমিও ফ্রেশ হয়ে গেছে, আমরাও বিরাস টিরাস করে চা নিয়ে বসে পড়লাম। চাটা খেয়ে তোমাদের দাদাভাই বাজারে চলে গেলো, চা খেয়ে শাক নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে। আর হচ্ছে আজকে ঘুমের থেকে উঠেছি সাড়ে নটার সময় উঠেছি, আর সাড়ে নটার মধ্যে চাটা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। তোমরা তো জানো আমরা হসপিটালে সকালবেলা খাওয়া হয় না, এখানে আসার পরে যেদিনকে ঘরে থাকি সেদিনকেই সকালবেলা খাওয়া হয়, তারপরে কিন্তু আর যেদিনকে যেদিনকে থেকে হসপিটালে যাই সেদিনকে তো সকালবেলা কোনো দিন খাই না। এখানে আসার পরে প্রায় দু মাস হতে গেল এখানে এসেছি, খুব কম একদিন কি দুদিন, মানে ওই যেদিনকে ঘরে থাকি রবিবার ওই দিনকেই সকালবেলা খাওয়া হয়, তাছাড়া আর খাওয়া হয় না। তা আজকে যেহেতু ঘরে আছি, প্রথমেই তোমাদের দাদাভাই শাকটা আমি বেছে দিলাম, তোমাদের দাদাভাই ভাতটা বসিয়ে দিল। দুজনেই তো মিলেমিশে করি সব কাজ, একটু ঘুম থেকে হয়তো যেদিনকে ঘরে থাকি লেট হয়ে যায়, তাছাড়া প্রত্যেক দিন ভোর পাঁচটার মধ্যে আমরা ঘুম থেকে উঠে যাই। আর শাকটা দিয়ে আমরা সকালবেলা খেয়েছি। আর খাওয়ার পরে দুপুরবেলা তিনটে মাছ এনেছিলো, তিন পিস, আর এই পেঁপেটা দিয়ে আলুটা দিয়ে ঝোল করলো। সকালবেলা আমি রান্না করলাম, তারপরে দুপুরবেলাও আমি রান্না করেছি, কিন্তু রান্না করতে করতে হট করে কারেন্ট চলে গেছে। আর মাছটা রান্না করলাম আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করতে করতে হট করে কারেন্ট চলে গেলো। তার মধ্যে রিমির যে গায়ের তেল আছে, রিমিকে দেখানো যায় না ঘরে, কারণ হচ্ছে রিমির যে তেল থাকে স্কিনের, ওই তেলটা মাখানোর পরে রিমির এখন অনেকটা স্কিনটা ভালো আছে। মাখা মাখিয়ে ঘরে বসিয়ে রাখলাম, তার মধ্যে দেখো কারেন্ট চলে গেছে। আর আমাদের লজে তো জেনারেটর নেই, তোমাদেরকে তো সবসময় বলি। আর প্রায় জানো না এই মোবাইল জ্বালিয়ে জ্বালিয়ে খাওয়া দাওয়া করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। আর ঘর তো পুরো অন্ধকার, আর বাইরেটাও দেখছো অন্ধকার। আর দুটো মোবাইল ছিল, ওই মোবাইল জ্বালিয়েই খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন বাজে সাড়ে চারটে, এখন যাচ্ছি আমরা প্রার্থনা করতে। আমরা তো এখানে আসার পরে দেখেছো প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন না, যেদিনকে যেদিনকে টাইম পাই রবিবার করে ঘরে থাকি চার্চে প্রার্থনা করতে যাই। আর আজকে প্রার্থনা করতে যাচ্ছি অন্য জায়গায়, যেখানে আমরা কোনো দিন যাইনি। তোমাদের দাদাভাই ঘরে ঘুমাচ্ছিলো, আমি আর ডাকিনি, পাঁচটার থেকে প্রার্থনা। আর তোমরা তো সুমনকে চেনো, সুমন তো এখানে থাকে, এখানে পড়াশোনা করছে, তুমি তো জানোই ওর যে ব্লাড ক্যান্সার হয়েছিল, তোমরা তো প্রত্যেকটা ভিডিওতে তোমরা ওকে দেখেছো, কমিউনিটিতে ফটোতে দেখেছো। সুমনরা এখানে প্রার্থনা করে, মানে এখানে যারা যারা সুস্থ হয়ে গেছে তারা তারাই আসে। আর এইখানে মানে নাম ধরে ধরে প্রার্থনা করানো হয়, মানে প্রার্থনা করানো বলতে কি তার নামে এখানে ওরা, আমরা যেমন বলি না মানসিক করা হয়, ঠাকুরের কাছে প্রার্থনা করি, সেটা এরকম যিশুর কাছে। আর এখানে আজকে প্রথম আসলাম, দেখো উপরটা কত সুন্দর, এখানে নাকি সবসময় এরকম উপরটা সাজানো থাকে। আর মাত্র লোক সবাই আসা যাওয়া করছে। যে ভাইগুলো দেখছো ছোটো ছোটো, এদেরও এরকম ক্যান্সার টাইপের হয়েছিল, ওরা এখন ভালো হয়ে গেছে, ওরাও এখন কিন্তু এখানে বাইবেল নিয়ে পড়াশোনা করছে। আর রিমিও দাদার কাছে বলছে যে দাদা ডোনার চলে এসছে, আমার এরকম হয়েছে। আর সুমন তো সবই জানে, কারণ সুমন সাবস্ক্রাইব করা, আশেপাশে আরও সাবস্ক্রাইব করা, ওরা আমার ভিডিও কিন্তু দেখে। অনেকেই আমাকে বলেছে যে এখানে ভিডিও করছি, এই সুমন কিন্তু সব জানে, আর ও প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, বলে কাকিমা আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দিই।
দেখি। আর এখানে তোমরা পরেও দেখতে পারবে এখানে সবাই ক্যামেরা অন করে ভিডিও করছে, এখানে কোনো কিচ্ছু কিন্তু না বলার নেই। এখানের মানে জিনিসটাই এরকম যে ক্যামেরা কেন অন করছে। আর সুমন দেখো কত সুন্দর করে বোঝাচ্ছে, তখন আমি অরিজিনালটা ভয়েস দিতে পারিনি, কারণ পাশে যে পুজো হচ্ছিলো কালকের ভিডিওতে দেখলে ওখানে গান হচ্ছিলো, ওই পুজোটা হচ্ছে ওখানে গান হচ্ছিলো বলেই আমরা যেহেতু উপরে ছিলাম আমরা গানের আওয়াজটা আসছিলো, নাহলে আমি অরিজিনাল ভয়েসটা দিতাম। এখানে হিন্দিতে বলছে আর সুমন এখানে বাংলায় বলে দিচ্ছে, তবু আস্তে আস্তে লোক আসছে। আমরা প্রায় এখানে সাড়ে চারটের সময় এসে পৌঁছেছি, পাঁচটার থেকে আমাদের প্রার্থনার টাইম ছিল, সাড়ে সাতটায় শেষ হয়। সেখানে এত লোক হয়ে গেছিলো আর এত জায়গার থেকে লোক এসছে, প্রায় আটটা বেজে গেছে এখান থেকে যেতে যেতে। আর সুমন দেখো এত সুন্দর বাংলায় বোঝাচ্ছে যে এখানে সুমন তো সুমনের লাস্টের দিকে কিন্তু ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, ট্রিটমেন্ট করতে করতে ওর চল্লিশটা ক্যান্সার দেওয়ার মানে চল্লিশটা কেমো হওয়ার পরে ওর শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। ও এই যে এই দাদাভাইটাকে দেখছো না, এই দাদাভাইটার মেয়ের কিন্তু দেখো দাদাভাইটার চোখের জল ধরে রাখতে পারেনি, আর আমরাও চোখের জল ধরে রাখতে পারিনি। দাদার মেয়ের এখন পাঁচ বছর বয়স, জন্মের থেকেই খাদ্যনালী হয়নি, সিএমসিতে তিনবার অপারেশন করার সার্জারি করার পরেও ভালো হয়নি। তখন ভাবছে ভালো যখন হবেই না, একবার যিশুর কাছে গিয়ে আমরা যিশুর কাছে পড়ে থাকি। চারবারের বেলায় ডাক্তার বললো না আর একবার ট্রাই করে দেখি, ট্রাই করে দিয়ে তখন খাদ্যনালীটা ঠিকঠাক হয়ে গেলো, এখন খেতে পারছে। জন্মের থেকে খেতে পারতো না। তা দিদি দাদা ভাইয়ের দেখো চোখ দিয়ে এমন হরহর করে জল বেরোচ্ছে, ওনার চোখ দিয়ে জল বেরোনো দেখে আমাদেরও চোখ দিয়ে জল বেরোনো হয়ে গেছে। মানে এখানে যারা এই যে এত লোক দেখছো না, এই এত লোক কিন্তু সবাই ট্রিটমেন্টে ভালো হয়ে গেছে যে কোনো রোগের, তাই কিন্তু সবাই এখানে প্রার্থনা করতে এসে বলছে যে আমার এই মেয়ের এই হয়েছে, আমার ছেলের এই হয়েছে, আমার ক্যান্সার হয়েছে, আমার এই হয়েছে। সবাই কিন্তু ভালো হওয়ার পরে এখানে এসছে। আর আজকে জানো ব্যাঙ্গালোরের থেকে একটা টিম এসেছিলো, ওরা হচ্ছে এখানে এই যে সামনে যে বসে আছে মেয়েগুলো, এরা কিন্তু ব্যাঙ্গালোর থেকে এসছে, এরাও কিন্তু এরকম চার্জে যায়। আর আমার এখানকে ওরা ভালো হয়ে যাওয়ার পরে বুঝাতে এসে দেখো এখানে কিন্তু সবার হাতে হাতে কিন্তু ক্যামেরা অন, মানে এখানে কেউ কিচ্ছু বলার নেই, বরং এদের চিকিৎসাটা যেন আরও বেশি করে প্রচার হয়, ওরা এর জন্য ক্যামেরা অন করলে কেউ কিচ্ছু বলে না। তোমাদের আজকে আমি ভিডিওতে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আর এখান থেকে বেরোতে মানে বেরোতে বেরোতে প্রায় আমাদের আটটা বেজে গেছে। আর ঘরে গিয়ে চা মুড়ি খেয়েছি, আর যা তরকারি ছিল পরে অল্প একটু তোমাদের দাদাভাই ভাত করেছিল রাত্রিবেলা গরম গরম।
এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সাড়ে এগারোটা বেজে গেছে। রিমির এখনও অনেক ওষুধ, এই যে নাকের এইটা স্প্রে দেবে। আর কালকে আমি তোমাদেরকে মানে hospital থেকে এসে না আর অন ক্যামেরায় বলা হয়নি, কালকে যে রিমির ইন্ডোস্কোপিটা করলো, হ্যাঁ গো আমি আমরা দুজনেই ছিলাম অলরেডি, তো ওর বাবা ওকে ধরে রেখে দিয়েছিল, আর আমি ক্যামেরার সামনে বলতে কি কম্পিউটারের সামনে দুটো টিভি, একটা উপরে আর একটা নিচে, তা দুটোতেই দেখা যাচ্ছিলো ওর নাকের ভিতরে সত্যিই ঘা।
তোমাদের তো বলা হয়নি কেন বলো তো ওর এই ব্লাডটা মানে ব্লিডিংটা কেন বেশি হচ্ছে। এমনি থ্যালাসেমিয়াদের তো আমি বললাম ওদের তো একটু হালকা পাতলা ব্লিডিং হয়, মুখ দিয়ে নাক দিয়ে হয়, কিন্তু ওরটা বেশি। ওর নাকের ভিতরে না সত্যি ঘা, মানে উপরে যেই ঘাটা আছে সেটা তো আমরা মলম দিয়ে সারিয়ে ফেলছি, কিন্তু ভিতরেরটা তো আমরা দিতে পারছি না। তার জন্য এই স্প্রেটা বলছে, এই স্প্রেটা দেবা, এটা লবণ জল মতন, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। যদি যা থাকবে ময়লা নাক দিয়ে বেরিয়ে যাবে, অসুবিধা নেই। আর অ্যান্টিবায়োটিক দিয়েছে ওই ঘাটা সারানোর জন্যে। আবার কালকে ডাক্তার আছে। আর এটা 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 দেওয়ার পরে এটা দিতে হয়। আর অ্যান্টিবায়োটিক তো খাচ্ছে কালকের থেকে। আর বলেছে এমার্জেন্সি যদি কিছু হয়, এমার্জেন্সি মানে এমার্জেন্সি হট করে আবার নাক মুখ দিয়ে ওরকম হচ্ছে, তাহলে বলেছে আবার ভর্তি করবা। আর এই যে দুটো মলম দিয়েছে তোমরা দেখেছো তো, এই এক একটা মলমের দাম তিন হাজার টাকা করে। বলেছে এটা তোমরা দেবে না, যদি ওরকম আবার কিছু হয় ওরকম ধরনের, ঠাকুর করে যাতে না হয়, তাড়াতাড়ি এরকম ভর্তি হয়ে যাবে। আর এগুলো আমরাই দেবো, আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন ফোন তো করবে। আর এখানকার ট্রিটমেন্ট তো দেখেছো, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে মানে একদম পিছনে তো ডাক্তার, মানে অটোমেটিক ডাক্তার বলো নার্স বলো, ওরা কি বলে যে আমরা তোমাদের সেবার জন্য রয়েছি। মানে একবার যদি বলি ম্যাডাম এই সমস্যা হচ্ছে, তার জন্যে মানে চারটে পাঁচটা ডাক্তার বা নার্স একসাথে চলে আসবে, আর সারা রাত সারা দিন ডাক্তার। এই সব থেকে এই জিনিসটা এখানে বেশি ভালো লাগে। আর আজকে তো প্রার্থনাতে তো সব দেখলেই, এর জন্য এই মলম দুটো বলেছে তোমরা তোমরা দিতে পারবে না, একমাত্র আমরাই দেবো মলম দুটো। আর যদি ঠাকুরের আশীর্বাদে না লাগে, বিএমটির পরে যখন ছুটি হয়ে যাবে কিংবা বাড়িতে যখন দেশে যাবে, তখন এই মলম দুটো আমরা রিটার্ন নেব। কেননা এত দামের মলম যে এত দিন পরে যে তিন মাস চার মাস পাঁচ মাস পরে মলম দুটো রিটার্ন দেবো নেবো না বলছে, এই মলম দুটো পরে রিটার্ন দেবে, পয়সা আমরা দিয়ে দেবো। আর এই মলম দুটো এর জন্যে তোমাদেরকে দেখালাম, এত দামি মলম। আর কালকে আবার রিমির ইন্ডোস্কোপি করবে। আর রিমির এই কিছুদিন আগে একটা ইন্ডোস্কোপি করেছিল, তখন লেগেছিল, তাই আরতি ম্যাডামকে বলছিল ম্যাডাম আপনি আজকে আমাকে ইন্ডোস্কোপি করলেন, একটু লাগেনি। সত্যি উনি উনি ডাক্তার না, উনি ভগবান। এই যে আরতি ম্যাডামকে তোমরা যে ভিডিওতে, উনি কিচ্ছু বলে না, সত্যি কথা, আমরা যে ভিডিও ক্যামেরা করি উনি কিচ্ছু বলে না, উনি বলে যে হ্যাঁ করো ক্যামেরা, কোনো ব্যাপার নেই। আর লাস্টে রিমির সাথে তো অবশ্যই আমরা ফটো তুলবো, রিমি আগে সাকসেসফুল হোক, তারপরে তো আমরা সবাই মিলে রিমির সাথে প্রার্থনা করি। ওনারা তো সবসময় রিমির মাথা ধরে বলে, প্রার্থনা করে সবসময় যে মা তুমি সবসময় প্রার্থনা করো, একমাত্র যিশুই পারবে এর থেকে তোমাকে মুক্তি করতে। আর হচ্ছে কালকে সকালবেলা আবার ডাক্তার আছে, অবশ্য আটটায় ডাক্তার, কালকে সাতটা সাড়ে সাতটার দিকে যাব, আটটায় ডাক্তার। আর কালকে আবার ইন্ডোস্কোপি করবে। আর এই যে তোমরা ভিডিওতে দেখছো না, সত্যি কথা বলতে দেখো ওইদিকে তো আমার পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগছে, তারপরে টনসিলের অপারেশনটা, আবার এই যে কতদিন বেরিয়ে যাচ্ছে আর রিপোর্ট খারাপ আসছে বলে।
উনি কিন্তু অ্যাপার্টমেন্টের পয়সা একদম নিচ্ছে না। অনেকে বলে সিএমসিতে এত টাকা এত টাকা লাগে, এত টাকা। হ্যাঁ, সিএমসিতে তো একটু টাকা লাগে, এটা সত্যি কথাই গো। তারপরে মেন হচ্ছে থাকা খাওয়াটা, কিন্তু ট্রিটমেন্টটা তো একদম নির্মূলভাবে হয়। আর হচ্ছে কালকে ওনার অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্টে পয়সা নিছে? অ্যাপার্টমেন্টে পয়সা নেয়নি। আবার কালকে ইন্ডোস্কোপি করবে এগারোশো টাকা, তাও পয়সা নেয়নি। পুরো আমাদের ক্যাশ কাউন্টারে বিলে পুরো ফ্রিতে করে দিয়েছে। মানে উনি ডাক্তার না, সত্যিই আরতি ম্যাডাম ভগবান। যেমন বিক্রম স্যার রিমির যে ডাক্তার, আবার সত্যি কথা বলতে আমরা প্রত্যেকটা ডাক্তার ভালো পেয়েছি। আর অনেকেই বলে এখানে প্রচুর পয়সা, প্রচুর পয়সা। হ্যাঁ, পয়সা লাগে। ওনারা তো কম্পিউটারে রিমির কার্ড নাম্বার চাপ দিলেই তো দেখে ফেলছে যে আমরা আট বছর ধরে আসছি, দু হাজার সতেরো অক্টোবরের থেকে আসছি, আমরা আট বছর ধরে আসছি। তা আমাদের আর কত পয়সা, একটা জোনখাটা মানুষের কত পয়সা থাকে। তা আমরা অনেক hospital থেকে ফ্রি পাচ্ছি, এটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমি যখন লোকের থেকে সাহায্য নিতে পারবো আর hospital থেকে ফ্রি পাবো, সেটা আমি বলবো না। আমরা ফ্রি পাচ্ছি, অনেক কিছু ফ্রি পাচ্ছি। আর কালকে আবার ডাক্তার আছে, সকাল সাড়ে আটটায় যাবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল আরেকটি ভিডিও নিয়ে আসবো। রিমিকে সবাই দু হাত ভরে আশীর্বাদ করো। তোমরা তো অবশ্যই আশীর্বাদ করছো, সবই তো ভিডিওতে দেখছি। আর তোমরা রিমিকে যে এত ভালোবাসা দিচ্ছ সত্যি। আর রিমি তো জানোই জন্মের পাঁচ মাসের থেকেই এত কষ্ট, আর তোমাদেরকে পেয়ে তো রিমি খুবই খুশি। তোমাদের সবাই পাশে থেকো, সবাই সাথে থেকো রিমির।